নমস্কার বন্ধুরা, সবাইকে আমার মনের মতো রান্নাতে স্বাগত জানাই। তো আমি আজকে নিয়ে চলে এসেছি লাল শাকের রেসিপি। বিভিন্ন সিজনের সবজি দিয়ে আমি লাল শাকটা বানিয়েছি। কিভাবে আমি শাকটা বানিয়েছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। মশলাটা পেস্ট করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ জিরে, 5টা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে সর্ষে তেল। জল দিয়ে মশলার ভালো করে একটু পেস্ট বানিয়ে নেব। এভাবে মশলাটার মধ্যে লবণ আর সর্ষে তেলটা দিয়ে মিক্সিতে পিষে নিলে তাহলে মশলার সর্ষেটা তেতো হয় না। লাল শাকের চচ্চড়িটা বানানোর জন্য প্রথমে আমি বড়িটা ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বড়ি। বড়িটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে লাল লাল করে বড়িটাকে ভেজে নেব। বড়িটা আমি এইরকম লাল করে ভেজে নিয়েছি। এবার একটা জায়গার মধ্যে তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ ফোড়ন দিয়ে এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আমি দুটো আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। ওটাকে ভালো করে ভেজে নেবো গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে। আলুটা এখানে 40 ভাগ মতন ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে এর মধ্যে আমি কেটে রাখা কুমড়ো দিয়ে দিলাম। কুমড়োটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4-5 মিনিট ভালো করে ভেজে নেব। কুমড়োটাকে আমি 4-5 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে আবারও 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নেব। বেগুনটা দিয়েও আমি 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি কেটে রাখা শিম দিয়ে দিলাম। তারই সঙ্গে দিলাম ঝিঙে। কোন সবজিটা আমি কোন সময় দিচ্ছি আপনারা সেটা ভালোভাবে লক্ষ্য করবেন। এরই সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 7 থেকে 8 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম। সবজি দিতে আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে। সবজিটা এই পর্যায়ে 80% সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। তারই সঙ্গে দিয়ে দিলাম যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম 2 চামচ।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কেটে রাখা শাকটা আমি দিয়ে দেবো। শাকটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। শাকটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 2 আঁটি শাক দিয়েছি, লাল শাক। শাকটা প্রথমে এখন বেশি মনে হলেও ভালোভাবে মিশিয়ে যাওয়ার পরে দেখবেন কমে যাবে। এইভাবে শাকটা আমি মিশিয়ে নিয়েছি। এবারে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 7 থেকে 8 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। এখন সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি যেভাবে সাধারণভাবে ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে রান্নাটা করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরই সাথে এর মধ্যে এবারে দিয়ে দেবো 2 থেকে 3 চামচ ময়দা গোলা জল। শাকটা হয়ে যাওয়ার পরে কিছু সময় পরে জল কেটে যায়, তো সেই জলটা যাতে না কাটে তার জন্য আমি ময়দাটা দিয়ে দিলাম। এভাবে ভালো করে মিশিয়ে নেব। শাকটার মধ্যে ময়দা গোলা জলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। শাকটা পুরো রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে শেষ পর্যায়ে আমি বড়িটা দিয়ে দিলাম। বড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে দেবো। শাকটা আমার পুরো কমপ্লিট। এবারে নামিয়ে দিলাম।